বড় bhai koto nilo ভাই জোড়া গরু? এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ হাজার জোড়া গরু। দেখুন এত সস্তা বিক্রি হলো, এক লাখ তিরিশ জোড়া গরু, এক লাখ তিরিশ হাজার। মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়া গরু এক লাখ তিরিশ হাজার, সুন্দর হয়েছে। bhai koto nilo ভাই? আশি হাজার না? আশি হাজার। যাকে যাকে কুরবানি গরু বিক্রি হচ্ছে আশি হাজার টাকা। বড় bhai koto nilo ভাই? দুইটা দুই লক্ষ ষাট হাজার টাকা না? দুই লক্ষ ষাট হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ, দুই লক্ষ ষাট হাজার টাকা। দেখুন টেনে টেনে ঘন্টায় ঘন্টায় বিক্রি হচ্ছে, দেখুন মিনিটে মিনিটে বিক্রি দুই লক্ষ ষাট হাজার টাকা মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন, হযরতপুর হাট থেকে সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই গরু কিনে তো সেই খুশি ভাই, একবারে নাকে মুখে হাসি নাকি? বাহ সেই খুশি। দেখুন দুই লক্ষ ষাট হাজার টাকায় সুঠাম দেহের হযরতপুর হাট থেকে, বাহ টেনে টেনে বাসায় নিয়ে যাচ্ছে মাশাল্লাহ মাশাল্লাহ। বড় bhai koto nilo ভাই? পঁচাশি হাজার না? টেনে টেনে নিয়ে যাচ্ছে, মিনিটে মিনিটে গরু বিক্রি হচ্ছে নাকি ভাই? পঁচাশি হাজার টাকা। দেখুন সুন্দর আছে দেশি গরুর ভিতরে পঁচাশি হাজার, পঁচাশি হাজার। এই যে গরু দেখেন ভয় পাইছে গরু, পঁচাশি হাজার। ভাই গরু কিনে তো খুশি না ভাই? গরু কিনে খুশি। এই যে একটু দেখাই দেই ভালো করে, পঁচাশি হাজার হযরতপুর হাট থেকে মিনিটে মিনিটে গরু বিক্রি হচ্ছে। বড় bhai koto nilo ভাই? বিরানব্বই হাজার পাঁচশো না? বিরানব্বই হাজার পাঁচশো, বিরানব্বই হাজার পাঁচশো। হযরতপুর হাট থেকে একটু দেখিয়ে দিই ভালো করে আপনাদেরকে। বিরানব্বই হাজার পাঁচশো, বিরানব্বই হাজার ক্রস গরু। সবাই ভিডিওতে লাইক দিবেন সবাই। বিরানব্বই হাজার পাঁচশো টাকায় গরুটা বিক্রি হলো। বড় bhai koto nilo ভাই? তিনটা চার লাখ আশি, তিনটা গরু চার লাখ আশি, তিনটা গরু চার লাখ আশি না বড় ভাই? সাথে এটা আছে, আর আরেকটা কই ভাই? আরেকটা আছে, আচ্ছা সামনে আরেকটা গরু আছে, তিনটা চার লাখ আশি। এই যে নেই এইটা আছে না সাথে? তিনটা চার লাখ আশি। দেখুন দেখে শুনে গরু কিনবেন আপনারা। সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, সবাই সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন।
ভাই ডাইন বাম দিয়ে।
বড় bhai koto nilo? এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই গরু কিনে খুশি নাকি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, গরু কিনে খুশি ভাই। এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা ভাই, অনেক সস্তায় পাইছেন ভাই গরু। এক লাখ পাঁচচল্লিশ হাজার, এক লাখ পাঁচচল্লিশ হাজার ভাই।
ইউটিউবের চ্যানেল নাম
ই এইচ ইব্রাহিম ফেসবুক, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। ভিডিওতে সবাই লাইক দিয়ে দিবেন। এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক হযরতপুর হাট থেকে।
বড় ভাই তিনটা কত নিচ্ছে ভাই?
বড় ভাই তিনটা কত নিল?
তিনটা কত নিল ভাই?
দুইশো ষাট, দুই লাখ ষাট হাজার টাকায়, দুই লাখ ষাট হাজার টাকা তিনটা, তিনটা দুই লাখ ষাট হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ। টেনে টেনে মিনিটে মিনিটে গরু বিক্রি হচ্ছে হযরতপুর হাট থেকে দুই লক্ষ ষাট হাজার টাকা। ভাই সুন্দর হয়েছে ভাই, একবারে তিনটা তিন কালারের দুই লাখ ষাট হাজার টাকায়। বাহ মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। দুই লক্ষ ষাট হাজার টাকায় মাশাল্লাহ, নিয়ে যান ভাই। হ্যাঁ দুই লাখ ষাট হাজার টাকায় মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন।
বড় ভাই কত নিল ভাই? এক লাখ পাঁচ না? এক লক্ষ পাঁচ হাজার টাকায় মাত্র একটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, সুন্দর হয়েছে ভাই, জিতছেন মনে হয়েছে ভাই। এক লাখ পাঁচ হলে জিতছে, এক লাখ পাঁচ হাজার টাকা। সবাই ভিডিওতে লাইক দিবেন।
এই মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা
যাকে যাকে দপায় দপায় বিক্রি হচ্ছে দেখুন, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা দেখুন। এই যে নিয়ে যাচ্ছে, যা যা যা, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ হাজার, এক লাখ পাঁচ হাজারে বিক্রি হয়ে গেল হযরতপুর থেকে। দর্শক দেখুন এক লাখ পাঁচ। সবাই ভিডিওতে লাইক দিবেন। ভাই কত নিল ভাই?
ভাই কত নিল ভাই?
উনসত্তর হাজার পাঁচশো না?
উনসত্তর হাজার পাঁচশো টাকা।
উনসত্তর হাজার পাঁচশো। এই যে দেখেন টানাটানি করতেছে,
দর্শক এই মাত্র আরো একটি গরু বিক্রি হলো হযরতপুর হাটে উনসত্তর হাজার পাঁচশো টাকা।
উনসত্তর হাজার পাঁচশো, উনসত্তর হাজার পাঁচশো।
দর্শক দেখতে পাচ্ছেন যে মাঝারি উনসত্তর হাজার পাঁচশো টাকা
নিয়ে যান ভাই, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ভাই, উনসত্তর হাজার পাঁচশো।
আরো একটি গরু।
এই দেখুন বড় ভাই কত নিল? এক লাখ চৌরাশি না? এক লক্ষ চৌরাশি হাজার, এক লক্ষ চৌরাশি হাজার টাকা হযরতপুর থেকে মাত্র একটা মহিষ বিক্রি হয়ে গেল এক লক্ষ চৌরাশি হাজার। সবাই ভিডিওতে লাইক দেবেন। এক লাখ চৌরাশি হাজার টাকা সুরামদের সেই ভাই সেই এক লাখ চৌরাশি হাজার, এক লাখ চৌরাশি, এক লাখ চৌরাশি হাজার টাকায় মহিষটা বিক্রি হয়ে গেল। ভাই কত নিল ভাই? দুইটা জোড়া, জোড়া গরু দুইশো সত্তর, এই যে পিছে একটা আছে জোড়া গরু দুই লাখ সত্তর হাজার, দুই লাখ সত্তর না ভাই? জোড়া গরু দুই লাখ সত্তর হাজার টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, জোড়া গরু দুই লাখ সত্তর হাজার, মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন।
আরো আসতেছে গরু।
বড় ভাই জোড়া গরু কত নিল?
কত নিচ্ছে ভাই?
চারটা চার লাখ আশি। এই জোড়া গরু আর এখানে আছে চারটা চার লাখ আশি, চারটা চার লাখ আশি, চারটা চার লাখ আশি হাজার, চারটা চার লাখ আশি হাজার টাকা হযরতপুর থেকে বিক্রি হয়ে গেল। চারটা চার লাখ আশি হাজার টাকা। বাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। বড় ভাই কত নিল? এক লাখ পঁচাশি, এক লক্ষ পঁচাশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়।
এক লক্ষ পঁচাশি,
সবাই ভিডিওতে লাইক দিবেন।
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার না? সুন্দর হয়েছে ভাই, এক লাখ পঁচাশি হাজার। সাদা পাহাড় এক লাখ পঁচাশি হাজার, এক লাখ পঁচাশি হাজার, মাশাল্লাহ, এক লাখ পঁচাশি হাজার।
মাশাআল্লাহ, এই সাদা গরুটা এক লক্ষ পঁচাশি।